হ্যালো বন্ধুরা, আমি তো ছুটতে ছুটতে স্কুলে পৌঁছে গেছি। আর স্কুলে এসে আমার আগেই ধান্দা থাকে যে কিভাবে আমি তাড়াতাড়ি চটজলদি চুলোটা ধরিয়ে দিই। সব কিছু জানলা টানলা খোলার আগে আমি আগে আঁচ দিয়ে দিই। আর এই পোড়া কয়লাগুলো, মানে বাড়িতে তো আমার কাঠ কয়লার ব্যাপার নেই, গ্যাসেই হয়। তো যে কারণে পোড়া কয়লাগুলোকে আমি এখানেই ইউজ করে দিই। ফার্স্টে পোড়া দিই, তারপর কাঁচা কয়লা দিই। কারণ রান্না না হলে এলাকার মানুষ খাবার নিতে আসবে। এই দেখুন জানলাগুলো খুলছি, জানলার নিচেদেরকে দেখলেন, নিচে দিকটা আলো আসছিল একটু, মানে ওইদিকে ইঁদুর ঢোকে, ইঁদুরে তিন কম্ম করে আমার স্কুলটার ভিতরে, মানে সারা রাত ওদের মাতুনি হয়, চাল ডাল খায়। তো বড় বড় জানলা, বড় বড় চারটি জানলা আছে। তো জানলাগুলো খুলতে, মানে চারটা কেন, রান্নাঘরের জানলা, স্টোর রুমের জানলা, প্রচুর জানালা। তো জানলাগুলো খুলতেই সময় কেটে যায়। আর এই দেখুন, যার কাছে ডিম নেই সে আজ এক ট্রে দিয়ে গেল, আর কিছু লুজ আছে। আজ এক ফাঁক ডিমের দিন, খিচুড়ির দিন, তো এতেই হয়ে যাবে বলল কাকিমা, আজ আর আমার সময় হবে না, এই দিয়ে চালিয়ে নাও। তো এখন তো আমি ওই দিকটা সব বাগিয়ে নিলাম, রান্না বান্না করে আমি দিয়ে নিয়েছি। জায়গাটা বন্ধুরা একটু ভুতুড়ে জায়গা, তো সব মানে সব দিকটা খোলা থাকলে একটু ভয় ভয় লাগে। তো আমি কি করলাম, রান্নাঘরের দিকটা সব হাঁড়ি কুড়ি ধুয়ে মুছে যারা নিয়ে গেছে গেছে। এই দেখুন অল্প একটু খিচুড়ি আর কিছু ডিম বেঁচে আছে, এখনও কিছু গার্জেনরা আসবে, বোস করিয়ে খাইয়ে নিয়ে যাবে। তো সেটা অল্পটা আমি বড় হল ঘরে আমি রেখে দিলাম। তো এই দেখুন বলতে বলতেই চলে এসেছে, আর ওনার নাতিকে চেয়ারে বস করিয়ে খাচ্ছে, খাওয়াচ্ছে। তো এইরকম কয়েকজন আসবে শেষের দিকে আর খাইয়ে নিয়ে যাবে। তো সব আমার হয়ে গেছে, এখন আমার বাড়ি যাবার সময় হয়নি। তো স্কুলে তো কারেন্ট নেই। এই দেখুন ব্যাঙের মতো এক কোণে হলঘরটাতে বসে আছি আর বসে বসে ঘামতে থাকছি। আমাদের প্রত্যেকটি আইসিডিএস স্কুলেই এখনও কারেন্টের কোনো সংযোগ নেই। মানে সত্যি আমরা সরকারের নজরে আসি না নাকি কি জানি, আমাদেরকে মানুষ বলে মনে করে না নাকি সেটাও জানি না। তো বিশ্বাস করুন, যদি হাজব্যান্ডের সেরকম চাকরি বাকরি থাকতো তো এত কষ্টের চাকরি আমি করতাম না। খুব কষ্ট হয়, হাজব্যান্ডকে সময় দিতে পারি না, ছেলেকে সময় দিতে পারি না, রিলেটিভদের সময় দিতে পারি না, বাবার বাড়ির লোককে রাগ করে বলে ভুলে গেলি আমাদের। মানে সকলের কাছেই যেন মানে দোষী, দোষ নিতে নিতে দোষ নিতে নিতে এমন অবস্থা হয়ে গেছে, মানে ধাতস্থ হয়ে গেছে। মানে যে যা বলছে বলুক, যেন গন্ডারের চামড়া হয়ে গেছে, আর যেন ভেদ হয় না, বিষয়টা এইরকম। তো খুব কষ্ট হয়, কষ্টের মধ্যে স্কুল সংসার সমস্ত কিছু সামলাচ্ছি। ছেলেটাকেও পড়াতে হবে, ওর বাবা তো টিউশন করে, তো যতটুকু পারি সাহায্য।